ইলিশ রক্ষায় মাঠে নেমেছে বাংলাদেশ নৌবাহিনী। সরকারের জিরো টলারেন্স নীতির অংশ হিসেবে ৯টি উপকূলীয় জেলায় মোতায়েন করা হয়েছে ১৭টি যুদ্ধজাহাজ। সমুদ্র, নদী, উপকূলীয় এলাকা জুড়ে চলছে টহল এবং নজরদারি। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিবছরের মতো এবছরও ইলিশের প্রধান প্রজনন মৌসুম উপলক্ষে ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিন ব্যাপী মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালিত হচ্ছে। এই সময় ইলিশ আহরণ, পরিবহন, মজুত, ক্রয় বিক্রয় এবং বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। সামুদ্রিক মৎস্য আহরণ এলাকা জুড়ে সব ধরনের মাছ ধরার নৌযান চলাচলও সীমিত করা হয়েছে। সরকারের নির্দেশে নৌবাহিনী, কোস্টগার্ড, মৎস্য বিভাগ এবং স্থানীয় প্রশাসন যৌথভাবে অভিযান চালাচ্ছে। আইএসপিআর জানিয়েছে, In Aid to Civil Power নীতির আওতায় এই অভিযান পরিচালিত হচ্ছে, যাতে মা ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত হয় এবং দেশের প্রধান মৎস্য সম্পদ সংরক্ষিত থাকে। বিশ্লেষকরা মনে করছেন, ইলিশ রক্ষার পাশাপাশি নৌবাহিনীর এই মোতায়েন দেশের উপকূলীয় নিরাপত্তা এবং সামুদ্রিক সার্বভৌমত্ব রক্ষায় সরকারের এই দৃঢ় অবস্থানের প্রতিফলন।